কি হয়েছে স্মার্ট মেয়ে? শঙ্করকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কেন? এই দরজাটা কেউ খোল না, আমাকে বাইরে আসতে দে।
না, কেউ দরজা খুলবে না। তোমার মেজ ছেলে একজন চোরাকারবারি মা, একজন দেশদ্রোহী। ওর মতন পাপীর সাথে আমাদের কোনো রকম সম্পর্ক থাকতে পারে না।
এ হতে পারে না, আমার শঙ্কর পাপ কাজ করতে পারে না।
এসব মিথ্যে কথা।
বাণী, তোমার মেজদার যা সব কীর্তি দেখলাম, চক্ষু একেবারে চড়ক গাছ হয়ে গেল।
এরাই তো, আরে এরাই এতদিন ধরে আমাকে বলতো আমি নাকি বড় অপরাধী। আরে তুই যা দাগি অপরাধী না, তার কাছে আমি তো নড়ছি রে।
এই ভাস্কর, লজ্জা করে না তোর? তুই শঙ্করের সঙ্গে নিজের তুলনা করছিস? বদমাইশ, চোচ্চর, খুনি একটা।
এই এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে গেল। হ্যাঁ, এবার কিন্তু আর বাবা বলে মানবো না কিন্তু।
দেখেছো, দেখেছো মহেশ্বরী কি বলছে, দেখেছো?
ভাস্কর বাবু, পুলিশের সামনে দাঁড়িয়ে এসব কথা বলছেন, আপনার সাহস তো কম নয়।
ভাস্কর, থেমে যা। আপনারা যান, ওকে নিয়ে যান।
চলো।
শঙ্কর, শঙ্কর,
শঙ্কর।
আঙ্কেল, আন্টি, আজ এই বাড়ির সবাইকে সাক্ষী রেখে, ঈশ্বরকে সাক্ষী রেখে আমি প্রতিজ্ঞা করলাম, যে এই কাজ করেছে, যে আমার শঙ্করকে ফাঁসিয়েছে, তাকে আমি তার মুখোশের আড়াল থেকে টেনে বার করবই। তাকে আমি শেষ করে দেব। আমি আমার শঙ্করকে নির্দোষ প্রমাণ করে ফিরিয়ে নিয়ে আসবই।
এবার তোমার কি হবে মেজ বউ? তোমার বরকে তো পুলিশে ধরে নিয়ে চলে গেল, চোরা কারবারির লেভেল লেগে গেল। এই লেভেল তো আর জীবনে সরবে না। আমার পিছনে লাগতে এসেছিলে না, আমি তোমাদের শিরদাঁড়াটাই ভেঙে দিলাম।
বর্দা, একটা কথা বল, মেজ বৌদিকে বাঁচিয়ে রাখলে কিন্তু ও তোকে ছাড়বে না। গত রাত্রিবেলা তোকেও দেখেছিল, তোকে দেখে সন্দেহ করেছিল। আর ও একবার সন্দেহ করলে কিন্তু ও তোর পিছনে উঠে পড়ে লাগবে। খুব ডেঞ্জারাস মহিলা।
আরে আমি কতটা ডেঞ্জারাস সেটা যদি তোর মেজ বৌদি না বুঝে থাকে, তাহলে এমন পস্তাবে না।
এই উঠোনে আমি ওর শ্রাদ্ধের আয়োজন করব।
প্লিজ প্লিজ ঐশানী, আমাকে এই রিকোয়েস্টটা করো না, আমি রাখতে পারবো না।
আমি আপনাকে রিকোয়েস্ট করছি না স্যার, আমি জোর দিয়ে বলছি Shankar Ghosh is not the culprit. আমার হাজবেন্ড চোরা কারবারি নয়।
তুমি এতটা শিওর হচ্ছ কি করে?
আমি আমার হাজবেন্ডকে চিনব না? আমি আমার হাজবেন্ডকে জানবো না?
না, চেনো না, ওর আসল রূপটা জানো না। শঙ্কর ঘোষের সেই রূপটাই তুমি জানো যে রূপটা ও তোমায় চিনিয়েছে। ও সোশ্যাল লাইফের মানুষটা আলাদা, আর তোমার চোখের আড়ালে শঙ্কর ঘোষ একজন অন্য মানুষ।
না স্যার, আপনি ভুল বলছেন। শঙ্কর শঙ্কর কাঁচের মতো পরিষ্কার। শঙ্করের ভেতরটা পুরো দেখা যায়। ওর মতো একজন মানুষের পক্ষে ডুয়াল লাইফ লিড করাটা সম্ভবই নয়। শঙ্করের বুদ্ধিমান, কিন্তু ধূর্ত নয়। শঙ্কর একজন ভালো মানুষ।
ঐশানী, আমার এত বছরের কেরিয়ার এরকম প্রচুর ভালো মানুষ আমি দেখেছি, যাদের ভালো মানুষের মুখোশটা সরে গেলে ভেতরের মানুষটা একদম আলাদা। এরা সোশ্যালি একরকম আর ব্যক্তিগত জীবনে আর একরকম। এদের ক্রিমিনাল অ্যাক্টিভিটি, ক্রিমিনাল মাইন্ড দেখে না আমিও চমকে গেছি। ঐশানী, তোমার আমার কথা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তাই না? তুমি আমাকে একটা কথা বলো, লাস্ট 7 বছর ধরে শঙ্কর ঘোষ একা হরগৌরী পাইস হোটেল চালিয়েছে, অথচ একদিনের জন্য অস্ত্র পাচার বন্ধ হয়নি। ভাস্কর ঘোষের কোনো ইনভলভমেন্টের প্রমাণ এখন আমি পাইনি, আর প্রভাকর ঘোষ ছিল নিখোঁজ। তাহলে ঐশানী, এই 7 বছর ধরে হরগৌরী পাইস হোটেল থেকে অস্ত্র পাচারটা ঠিক কে করেছে বলো? এই এতগুলো বছর ধরে হরগৌরী পাইস হোটেলের অস্ত্র পাচারের মাথাটা কে বলো ঐশানী? তোমার বাবাকে কে খুন করিয়েছে বলো? Speak out. Shankar Ghosh either স্যারকে নিজে হাতে খুন করেছে অথবা কাউকে দিয়ে খুনটা করিয়েছে ঐশানী।
না, শঙ্কর চোরা কারবারের মাথা নয়।
শঙ্কর আমার বাবাকে খুন করেনি।
যে মানুষটাকে বিয়ের দুদিন আগে পর্যন্ত তুমি চিনতে না, সে মানুষটার ব্যাপারে এতটা শিওর তুমি কি করে হচ্ছ ঐশানী?
শঙ্কর যদি চোরা কারবারের সাথে যুক্ত থাকতো তাহলে ও এতটা বোকামি করতো না, এত বড় বোকার মতো কাজ করতো না। হরগৌরী পাইস হোটেলের কোনো একটা গুপ্ত জায়গায় সব অস্ত্র, সোনা দানা সবকিছু লোকানো থাকে। আগের দিন যে লোকগুলো এসেছিল ওই অস্ত্র পাচারের মালগুলো নিতে, তারা হরগৌরী পাইস হোটেলের দিক থেকেই। শঙ্কর তো সেখানে ছিল না। শঙ্করকে তো আমার সাথেই অজ্ঞান করা হয়েছিল। আমার আগে জ্ঞান ফিরে আসে, কিন্তু শঙ্কর ঘরের মধ্যেই ছিল।
অজ্ঞান অবস্থায় তুমি শিওর অজ্ঞান হওয়ার নাটক করছিল না?
ইম্পসিবল। তার কারণ যে দোতলায় উঠে গেছিল সে শঙ্কর নয়। আমি শিওর।
আচ্ছা, তার মানে অন্য কেউ। সে অন্য কেউটা কে? সে নামটা কি বলো? স্পিক আউট, বলো
আমি ক্লিয়ারলি তার মুখটা দেখতে পারিনি, কিন্তু আমি একজনকে সন্দেহ করি, কিন্তু কোনো প্রমাণ ছাড়া আমি কারোর নাম নিতে পারবো না।
সে নামটা বলো ঈশানী, তাহলে শঙ্করের ব্যাপারে আমি তোমায় হেল্প করতে পারবো।
আমি শঙ্করকে নির্দোষ প্রমাণ করে দেব স্যার। আমি প্রমাণ করে দেব যে শঙ্কর কোনো দোষ করেনি, একটা ষড়যন্ত্র করে ওকে ফাঁসানো হয়েছে। আর সেদিন আমি আসল অপরাধীকে আপনার সামনে নিয়ে আসবো প্রমাণ সহ। তার আগে আমি কারোর নাম নিতে পারবো না। স্যার, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমি ঘটনাচক্রে একজন আন্ডারকভার এজেন্ট হয়েছি, কিন্তু তার আগে আমি একটা পরিবারের বউ। সেই পরিবারের প্রত্যেকটা মানুষের প্রতি আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, তাদের ভালো মন্দের দায়িত্ব। আমার হাজবেন্ডকে বাঁচানোর জন্য আমি আমার পরিবারের যে কারোর একটা নাম নিয়ে নিতে পারি না কোনো প্রমাণ ছাড়া। আর সেরকমই যদি হতো তাহলে তো আমি সেদিনকেই সেই মানুষটাকে মিস্টার বরাটের হাতে তুলে দিতে পারতাম।
তোমার চরিত্রের এই দিকটা আমার সব থেকে অবাক করে ঐশানী, এতটা স্ট্রেংথ, এতটা স্ট্রেংথ। তুমি বিশ্বাস করো তোমার হাজব্যান্ড শঙ্কর ঘোষ অপরাধী নয়, তোমার পরিবারের অন্য কেউ এর পেছনে রয়েছে, অথচ তোমার হাজব্যান্ডকে বাঁচানোর জন্য তুমি তার নাম বলতে চাও না, যেহেতু সে তোমার পরিবারের একজন। স্ট্রেঞ্জ।
একদম নাটক করবেন না শঙ্কর বাবু, আপনার এগেনস্টে সব প্রমাণ আমাদের হাতে।
বিশ্বাস করুন, আমি সত্যি কিছু জানি না। আমার ঘরে আপনারা যা যা জিনিস পেয়েছেন তার কোনোটাই আমার নয়। কোথা থেকে ওই সুটকেস আমার ঘরে এলো, ওই জিনিসপত্রগুলো, ওই বন্দুক, টাকা, সোনা, ওগুলো কিছুই আমি জানি না স্যার, বিশ্বাস করুন।
শঙ্করবাবু, আপনাকে আমি এখনো বলছি সত্যিটা বলুন, সত্যিটা আমাদের বলে দিন, না হলে আপনাকে আমাদের খারাপ দিকটাও দেখাতে বাধ্য হব।
স্যার আমি সত্যি কথাই বলছি স্যার, বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, আমি কোনো মিথ্যে কথা বলছি না স্যার।
আপনার দলে আর কে কে আছে? কোথা দিয়েই মাল সব যায় বলুন?
স্যার আমার কোনো দল নেই স্যার। স্যার আমি শুধু হরগৌরী পাইস হোটেল চালাই, আর আমি কোনোদিনও কোনো মাল পাচার কাউকে করিনি স্যার। হ্যাঁ, আমাদের একটা হোম ডেলিভারি আছে, আমরা লোকের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দিই, কিন্তু এর থেকে বেশি আমি কিছু জানি না স্যার। বিশ্বাস করুন, আমি সত্যি কিছু জানি না স্যার, এর চেয়ে বেশি আমি কিছু করিনি স্যার, আমি জানি না।
শঙ্কর ঘোষের বিরুদ্ধে যে প্রমাণগুলো আছে সেগুলো
স্যার, গোটাটা একটা ষড়যন্ত্র, গোটাটা একটা প্ল্যানিং, শঙ্করকে ফাঁসানো হয়েছে। আমি যখন আপনাকে ফোন করেছিলাম বন্দুকটার ব্যাপারে, তখন আমি ওই ঘরেই ছিলাম, আর তখন ওই ঘরে কিচ্ছু ছিল না। ওই সুটকেস, তারপরে কাপড়ের পোটলা, তারপরে শঙ্করের জামা কাপড়ের মধ্যে যেসব জিনিস পাওয়া গেছে সেসব কিচ্ছু ছিল না। এবার আপনি আমাকে বলুন, তারপর থেকে শঙ্কর আমার চোখের সামনে ছিল। একটা মানুষ একই সময় দুটো জায়গায় কি করে থাকবে? ও নিজের ঘরে গিয়ে জিনিসপত্রগুলো কি করে রাখবে?
ঐশানী, আমি ধরে নিলাম যে তুমি সত্যি বলছো, তুমি যা যা বলছো সেগুলো সব লজিক্যাল, সব ঠিক, ধরে নিলাম।
কিন্তু শঙ্কর ঘোষকে নির্দোষ কি করে প্রমাণ করবো? তাহলে তো তোমাকে সেই লোকটাকে ধরতে হবে যে দোষী, এবং সে এতগুলো বছর ধরে নিজের পরিচয় আত্মগোপন করে হরগৌরী পাইস হোটেল থেকে অস্ত্র পাচার করে চলেছে। সে কিন্তু বোকা নয়। তাকে ধরবার জন্য তোমার ঠিক এক্স্যাক্ট প্ল্যানটা কি?
স্যার, বাইরের শত্রুর সাথে লড়াই করার জন্য প্ল্যান করাটা অনেকটা সহজ, কিন্তু যখন নিজের পরিবারের আপনজনই শত্রু হয়ে যায়, তার সাথে লড়াই করার প্ল্যানিং করাটা অনেকটা কঠিন।
এসব সেন্টিমেন্টাল কথার কোনো দাম আছে আমাদের জীবনে? নেই বোধ হয়। আইনের চোখে শঙ্কর ঘোষ এখন অপরাধী। আমাদের কাছে দুটো জিনিস ইম্পর্টেন্ট, একটা প্রমাণ আর দুই অপরাধী, এবং শঙ্কর ঘোষ অপরাধী। Oishani, look at me, look at me. তোমার কাছে ঠিক 48 ঘন্টা সময় আছে, ঠিক 48 ঘন্টা। তার মধ্যে তোমাকে খুঁজে বার করতে হবে হরগৌরী পাইস হোটেল থেকে অস্ত্র পাচারের ব্যবসাটা ঠিক কে চালাচ্ছে। এই হরগৌরী পাইস হোটেল থেকে যে অস্ত্র পাচার হচ্ছে দিনের পর দিন, তার মাথাটা কে? কে হরগৌরী পাইস হোটেলে বসে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সেটা তোমায় খুঁজে বার করতে হবে, আর তার জন্য সময় ঠিক 48 ঘন্টা। আর যদি 48 ঘন্টার মধ্যে তুমি অপরাধীকে খুঁজে বার করতে না পারো, খুঁজে বার করতে পারলে শঙ্কর ঘোষ নির্দোষ প্রমাণিত হবে, আর না হলে আশা করি বুঝতে পেরেছো।
এসব ভালো মানুষের ভান করে আপনি অনেকদিন নিজেকে আড়াল করে রেখেছেন, কিন্তু এখন আর নয়। আপনাকে আমরা এত সহজে ছাড়ব না।
আচ্ছা স্যার, আমি যদি জানতামই যে আমার ঘরে ওই জিনিসগুলো লুকোনো আছে তাহলে আমি আপনাদের বাধা দিতাম না, আমি পালিয়ে যাওয়ার চেষ্টা করতাম না স্যার। বলুন, আপনারা আসছে দেখে আমি বাড়িতে বসে থাকতাম, পালাতাম না বলুন? আপনাদের অত অনায়াসে আমি নিজের ঘরে নিয়ে যেতাম?
এটাই তো আপনার চালাকি ছিল। ঘরে নিয়ে গিয়ে ভালো মানুষের মতন বলবেন যেগুলো কোথা থেকে এলো, কোথায় ছিল আমি তো জানি না।
না না স্যার, আমি সত্যি কথা বলছি, আমি কিচ্ছু জানি না স্যার। আসলে সেদিন রাতে মায়ের শরীর খারাপ হওয়াতে আমি ওষুধ আনতে গেছিলাম, তারপরে আলমারি খুলে দেখলাম যে না, বন্দুকের কথাটা বলা যাবে না, বললে ওনারা যদি ঐশানীকে ধরে নিয়ে আসে। আমাকে মিথ্যে বলতেই হবে ঐশানীকে বাঁচানোর জন্য, নাহলে সব অভিযোগ যদি ঐশানীর দিকে ঘুরে যায়। আমার যতই কষ্ট হোক আমি ঐশানীর কোনো ক্ষতি হতে দেব না।
কি হলো, কি দেখলেন বলুন?
কিছু ছিল না।
মিথ্যে কথা।
না না স্যার, আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করুন আমি সত্যি কিছু জানি না স্যার, আমি সত্যি কথা বলছি স্যার।
সত্যিটা আপনি বলছেন না শঙ্করবাবু, আর আপনার পেট থেকে আমরা সত্যিটা বার করেই ছাড়বো। মাথাটা যখন ধরেছি, ঘরটাও আমাদের হাতে চলে আসবে। আপনাদের গোটা র্যাকেটটাকে আমরা ধরবো, দেখি আপনি কি করে বাঁচেন।
আয়, এই যে তুমি পুলিকে খুঁজছিলে না, ওকে নিয়ে আসলাম।
খুঁজছিলাম বই কি। ছোট বউ, তোমার কাজে আমি খুব খুশি হয়েছি, তাই তোমার জন্য একটা সামান্য উপহার। তবে এটা শুধু উপহার নয়, এটা একটা মন্ত্রপুত হার, ভাস্করের রক্ষা কবচ। এই হারটা তুমি গলা থেকে কখনো খুলবে না। বড় বউ, ওকে পরিয়ে দাও। তোমার শাখা সিঁদুর অক্ষয় হোক।
আপনি যে বলেছিলেন বৌদি ভাইকে পুলিশ ধরে নিয়ে যাবে, কই তা তো হলো না। মেজদা তো কোনো অন্যায় করেনি, তাহলে মেজদাকে পুলিশ ধরে নিয়ে গেল কেন?
কে বলেছে শঙ্কর অন্যায় করেনি? অবশ্যই করেছে। সে সায় না দিলে এত বড় কাজটা হতে পারতো? একটা কথা মনে রেখো, এখন থেকে তোমার কাজ মেজ বউকে নজরে নজরে রাখা সম্পূর্ণরূপে। কিন্তু মেজ বউ যেন জানতে না পারে, ঠিক আছে?
ও পারবে, ওর উপরে একটু ভরসা রাখো, ফুলি ঠিক পারবে।
মিথ্যে মিথ্যে মহেশ্বরী, আমি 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 মানি না, আমি বিশ্বাস করি না, এ কিছুতেই হতে পারে না। আমার শঙ্কর এরকম নোংরা কাজ করতে পারে।
কি গো, কি হলো তোমার? হ্যাঁ,
ও বানি, বানি শিগগিরই আয় তো, বাবা কিরকম করছে।
বাবা, বাবা, বাবা এরকম করছো কেন? কি হয়েছে তোমার? কি করে হলো বাবা? মেজে বৌদি, তুমি তুমি তাড়াতাড়ি এসে দেখো বাবা কিরকম করছে।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha-য়।